হাসি খুশি তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে থাকতে দেয় না। ভালোবাসা একটা অদ্ভুত জিনিস। দূরে থাকলে ভালোবাসা বাড়ে, কাছে থাকলে অবহেলা বাড়ে। আমি একজনকে ভালোবাসি, তাকে আমি পাবো না এটা জেনেও আমি তাকেই ভালোবাসি। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে চলে যাওয়া না, রাগ ভাঙিয়ে একই সাথে আবার কথা বলা। সম্পর্কের প্রথম দিকে মানুষ তার জন্য জীবন দিতে পারে, কিন্তু সেই সম্পর্ক পূরণ হয়ে গেলে সময়টাও দিতে পারে না। খারাপ ব্যবহার আর মিথ্যা কথা, এই দুইটা বলার কারণেও ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। মাঝে মাঝে ইচ্ছে করে, মনে হয় আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করে তোমাকে বুঝিয়ে দেই, দেখো অবহেলা করলে কষ্ট কেমন লাগে, যেন তুমি বুঝতে পারো আমি তোমাকে মন থেকে কত ভালোবাসি। ভালোবাসি বলেই তো তোমার উপর এত রাগ, এত অভিমান দেখাই। তুমি কি এটুকু বোঝো না? তোমার সাথে একদিন কথা না বললে কতটা কষ্ট হয় এটা আমি বুঝি। চোখের পানি দুই ধরনের হয়, একটি কষ্টের, অন্যটি ছলনার। দুঃখ আমার এটা নয় তোমাকে পাবো না, দুঃখ তো আমার এটাই তোমাকে আজ পর্যন্ত আমি বোঝাতে পারি নাই। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু কষ্ট আছে শিক্ষাও দিয়ে যায়, জীবনে সফলতা যেতে হয়। জীবনে বিশ্বাসটাই হচ্ছে বড় কিছু। যদি কারো প্রতি বিশ্বাস না থাকে, হাজার মায়া, মোহর, ভালোবাসা কিছুই টেকে না। সব থেকে বড় কথা হচ্ছে, কাউকে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে তাকে ভালোবাসবেন কেন? আজকে অনেক দিন পর তোমার সাথে কথা হলো, কিন্তু মন ভরলো না, চোখ দিয়ে জলে ভরে গেল। আমি জানি তোমার ফোন বা মেসেজ আর আসবে না, তবুও বারবার কেন ফোন চেক করি জানো? কারণ তোমাকে অনেক ভালোবাসি বলে। প্রিয় মানুষটিকে শুধু ভালোবাসলে হয় না, তার রাগ, অভিমান সবকিছু মেনে নিতে হয়। যদি তুমি তার রাগ, অভিমান সবকিছু মেনে নিতে পারো, ওটাই হচ্ছে আসল ভালোবাসা। যদি রাগ করে কারো সাথে কথা না বলা যায়, তাইলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর যদি সব ভুল ক্ষমা করে দেওয়া যায়, তাইলে সম্পর্ক আরো সুন্দর হয়। আমি পরিবর্তন হতে চাইনি, কিন্তু তোমার অবহেলায় আমাকে পরিবর্তন করতে বাধ্য করছে। এই পৃথিবীতে সব থেকে সুখী মানুষ হচ্ছে পাগল। না আছে কারো প্রতি ভালোবাসা, না আছে কারো প্রতি রাগ, না আছে কারো প্রতি অভিমান। নিজেও ঠকে না, অন্য কাউকেও ঠকায় না। সময়ের সাথে সাথে যখন প্রিয় মানুষ আঘাত দেয়, তখন মানুষ মরে যায়, দেহ থেকে না, ভিতর থেকে। বাস্তবতা হচ্ছে অর্থ বা টাকা পয়সা এগুলার থেকেও প্রিয় মানুষে না পাওয়া, এটাই হচ্ছে মানুষকে বেশি কাঁদায়। নিজেকে পরিবর্তন করে এমনভাবে তৈরি করেন, যারা আপনাকে সময়ের সাথে সাথে ছেড়ে গেছে, তারা যেন একটা সময় আপনাকে দেখে আফসোস করে। একটা মানুষ তখনই সব থেকে বেশি কান্না করে যখন তার কষ্টগুলা বুকে চেপে যায়, প্রিয় মানুষটা ছেড়ে যায়, সময়ের সাথে সাথে যখন সবাই বদলে যায়, এগুলা যখন সহ্য করতে পারে না একটা মানুষ, তখনই সে কান্না করে, একা একা ভেঙে পড়ে, ভিতর থেকে মরে যায়। সত্য কথাটা হচ্ছে, আমি কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসলে হচ্ছে যার মন মানসিকতা যেমন, আমিও তার কাছে ঠিক তেমন। প্রতিটা মানুষই কারো কাছে না কারো কাছে স্পেশাল মানুষ। আপনি কারো কাছে এখন মূল্য পাচ্ছেন না, কারণ আপনি সঠিক মানুষের কাছে এখনো যাইতে পারেন নাই। যখন আপনি সঠিক মানুষের কাছে চলে যাবেন, তখন আপনি বুক ভরা ভালোবাসা পাবেন।